ভালো একটা মনের মানুষ যদি পায়, বিয়া শাদী কইরা মনে করেন জীবন সঙ্গী তারে বানাবো।
আচ্ছা, তাহলে আপনি এতে রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ফোন নাম্বারে করবো।
নাম্বারটা আপনি বল। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করছি। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
রত্না,
রত্না। দেশের বাড়ি কোথায় আপনার?
রংপুর।
রংপুর। কোথায় থাকেন এখন?
এই তো ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর থাকেন। কে কে আছে ফ্যামিলিতে রত্না?
মা আছে, বাবা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, দুইটা ভাই বোন আর বাবা মা, সুন্দর ছোট্ট একটা ফ্যামিলি। তো দর্শক, আমরা শুনবো তাহলে আজকে রত্নার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। দর্শক, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকলে রত্নার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে মুখে বলে দেওয়া হবে রত্নার নাম্বারটি। তো রত্না, কি করেন আপনি?
আমি এখন বর্তমানে মানুষের বাসায় কাজ করি।
বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, বাবা কি করে?
বাবা অসুস্থ।
অসুস্থ, কোনো কাজ বাজ করতে পারে না?
না, কাজ করে না।
আচ্ছা, মা?
মা মানুষের বাসায় কাজ করে, আমি মাসের বাসায় কাজ করি।
আপনিও কাজ বাজ করেন মার সাথে?
হ্যাঁ, ভাইটা লেখাপড়া করে, তার খরচ চালাইতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি লেখাপড়া কত দূর করছেন?
আমি লেখাপড়া করি না।
করতে পারেন নাই,
কোনো মতন নাম ঠিকানাটা লিখতে এরকম কিছু করছি
নাম ঠিকানা লিখতে পারেন। আচ্ছা, দেশের বাড়ি জায়গা জমি ঘর বাড়ি আছে?
না। দেশের বাড়িতে কিছু নেই।
কিছুই নাই। আচ্ছা, তাহলে খুবই একটা কষ্টের জীবন, যেহেতু দেশের বাড়িতে কিছুই নাই, ঘর নাই, বাড়ি নাই, এই কারণে তো ঢাকা শহরে কাজ বাজ করে খাচ্ছেন নাকি?
রুম ভাড়া থাকি, মা একলা কাজ করে মনে করেন পোষাইতে পারে না, ভাইয়ের লেখাপড়া খরচ।
কারণ ঢাকা শহর থাকতে হলে ঘর ভাড়া দেওয়া লাগে, নানান খরচ আছে, খরচপাতি আছে, একা কাজ করে তো পোষাবে না, এই কারণে মার সাথে আপনিও কাজ বাজ করেন।
হুম। না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে রত্না?
না, বিয়ে শাদী হয়নি।
এখনো বিয়ে শাদী হয় নাই। তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
এখন মনে কষ্টে আছি যে ভালো একটা মনের মানুষ যদি পায়, বিয়া শাদী কইরা মনে করেন জীবন সঙ্গী তারে বানাবো।
আচ্ছা
কারণ এইভাবে তো আর বাবা অসুস্থ, যৌতুক লাগে, ভালো একটা ফ্যামিলি লাগে। আর মিডিয়ার সামনে যে আমার সমস্যার কথা যদি যাই না শুনে আমার বিয়ে করে, তাহলে তো মনে করেন আর কোনো প্রবলেম থাকতো না।
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন যে সবকিছু জেনে শুনে এখন যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় এতে আপনি রাজি আছেন?
হ্যাঁ। হ্যাঁ, ফ্যামিলি
আচ্ছা আচ্ছা, তো আপনার মা বাবার কাছে কেউ বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আসছে এই পর্যন্ত?
এই আসছিল মনে করেন, আইসা ফ্যামিলি গরিব দেখা চলে চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা
অনেক মনে করেন অনেক জায়গায় তো না আইসা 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 ফ্যামিলি ছোট দেখা মনে করেন গরিব, তাই দেখা দেখা গেছে গা।
আচ্ছা, তো এখন যেহেতু বিয়ে শাদীর বয়স হয়েছে, আর কতদিন একা থাকবেন? এখন যদি একটা মনের মানুষ পান যে ভালো কেউ যদি আপনার দায়িত্ব নেয়, তাহলে আপনি এতে রাজি আছেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি রাজি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ফোন নাম্বারে করবো না, আপনি বলে দেন।
নাম্বারটা আপনি বলতে পারবেন? আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম রত্নার জীবনের গল্পগুলা। যেহেতু গরিব ঘরের মেয়ে, দেশের বাড়ি কোনো জায়গা জমি ঘর বাড়ি নাই, এখন ঢাকা শহরে ভাড়া বাসায় থাকে, তার এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে একটা ভালো মনের মানুষ। যদি সবকিছু জেনে শুনে তার সাথে কেউ সম্পর্ক বা রিলেশন বিয়ে শাদী করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে রত্নাকে পেয়ে যাবেন। আমি নাম্বারটা বলেছি, আপনারা নোট করে নেবেন দর্শক, zero one nine zero two seven nine one seven eight six. তো আমি নাম্বারটা আবারও বলেছি দর্শকদের সুবিধার্থে, zero one nine zero two seven nine one seven eight six. এই নাম্বারে যোগাযোগ করলে রত্নাকে পেয়ে যাবেন। তো রত্না, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে?
না, কিছু।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।